গল্প বুদ্ধিমান গাধা। একবার এক গ্রামে এক গাধা ছিল। গাধাটা ছিল অনেক বুদ্ধিমান, কিন্তু একটু দুষ্টুও ছিল। একদিন তার মালিক গাধাটাকে বাজারে নিয়ে যাচ্ছিল। পথে হঠাৎ গাধাটা রাস্তার পাশে একটা গর্তে পড়ে গেল। মালিক দৌড়ে এসে গাধাকে টেনে তুলতে লাগল, কিন্তু গাধা উঠে আসার বদলে গর্তের ভেতরেই বসে রইল। মালিক রেগে গিয়ে বলল, এই গাধা, উঠবি না কেন? গাধা কিছু বলল না। তখন মালিক রাগে গিয়ে গর্তে মাটি ফেলা শুরু করল। ভাবল, তুই উঠবি না, তোকে চাপা দিই। কিন্তু গাধা তখন এক বুদ্ধি খাটাল। মাটি যত ফেলছে, গাধা ততই পিঠ ঝাড়ছে আর মাটির ওপর দাঁড়িয়ে ওপরে উঠছে। শেষে সবাই দেখে গাধা হাসতে হাসতে গর্ত থেকে বেরিয়ে এলো। মালিক অবাক হয়ে বলল, এই তাহলে তো বুদ্ধিমান গাধা। গাধা উত্তর দিল, হ্যাঁ মালিক।